চিফ অ্যাডভাইজার বারবার বলেছেন যে আমরা ভারতের সাথে একটা বেস্ট অফ রিলেশনশিপ, আমরা সর্ব উৎকৃষ্ট সবচেয়ে কাছের সম্পর্কটা চাই ভারতের সাথে, because এটা আমাদের ওয়ার্কিং রিলেশনশিপে লাগবে।
রাইট।
হ্যাঁ, আমাদের অনেক জিনিস, আমাদের তাদের সাথে পানির বিষয়ে সম্পর্ক আছে। দেখেন গ্যাঞ্জেস ওয়াটার ট্রিটি, এটা একটা পেন্ডিং আছে। তারপরে তিস্তার চুক্তি কতদিন হলোই না।
না,
তো এই পুরো বিষয়গুলো তো আলাপের জন্য তো দরকার হয়, ঠিক না? তো এইটা হয় কি যে আমরা চাই যে একটা গুড নেইবারলি যদি সম্পর্ক থাকে অনেক কিছু ইজিয়ার হয়ে যায়। আমরা ইন্ডিয়ার সাথে ট্রেডও এক্সপান্ড করতে চাই, প্রফেসর ইউনূস সার্ককে রিভাইভ করতে চাচ্ছেন, সেই জন্য ইন্ডিয়া একটা বড়, এখানে সবচেয়ে বড় বৃহৎ দেশ এই সার্কের মধ্যে, তো ইন্ডিয়ার সাপোর্ট ছাড়া এটা করাটা কষ্টসাধ্য। তারপরে প্রফেসর ইউনূসের একটা বড় ফোকাস হচ্ছে যে আমরা নেপাল এবং ভুটানের যে হাইড্রো পাওয়ার সেটা আমরা আনতে চাই, এবং এটাকে আনতে হলে ইন্ডিয়াকে ইনভলভ করতে হবে।
ইন্ডিয়ার ভূমি ব্যবহার করতে হবে।
ফলে উনি এই জন্য চারটা দেশের মধ্যে একটা সাউথ এশিয়া গ্রিডের প্রস্তাব দিয়েছেন, সেটা নিয়ে উনি বলেছেন। তো এটা করতে হলে তো ইন্ডিয়ার সাথে আমাদের একটা পারস্পরিক বোঝাপড়ার দরকার আছে এবং একটা কনফিডেন্সে আনার বিষয় আছে। এই পুরো জিনিসগুলো মানে আপনি আরও সমস্ত কিছু যদি দেখেন, তাদের সাথে ট্রেডের আমাদের দরকার। ইন্ডিয়ার কিছু কিছু অংশ ব্রিলিয়ান্ট, তাদের ইকোনমিক এক্সপানশন হচ্ছে, তো আমরা তো চাই তাদের সাথে আমাদের ট্রেডটা আরও বড় হোক। আমরা ট্রেডিংয়ের মাধ্যমে তো আমরা এক একটা দেশ বড় হয়, আমরা সেই জায়গাটায় তাদের সাথেও আরও এই সম্পর্কটা সুসংহত করতে চাই।
অনেক বিশ্লেষক এমন কিছু মন্তব্য করেছেন, আপনার সাথে শেয়ার করতে চাই। সেগুলো কেউ কেউ বলছেন যে গত ৮ মাসে ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্ক তলানিতে গিয়ে পৌঁছেছিল এবং এই ইন্ডিয়ার আমদানি রপ্তানিতে সমস্যা হচ্ছিল, ভিসার সমস্যা হচ্ছিল, কিন্তু এর মধ্য দিয়ে কিন্তু একটি প্রমাণ হয়ে গিয়েছে যে অতীতে যে নেরেটিভ তৈরি করা হয়েছিল যে ইন্ডিয়া ছাড়া Bangladesh টিকতে পারবে না, সেই নেরেটিভটা ভেঙে গেছে। এবং আমরা দেখলাম এবার ঈদে জিনিসপত্রের দাম একেবারে স্থিতিশীল, মানুষের মধ্যে চরম স্বস্তি। পেঁয়াজের ইন্ডিয়া পেঁয়াজ রপ্তানি না করলে আমরা 400-500 টাকা কেজি পেঁয়াজ খেতে হতো, সেটাও আমরা দেখলাম যে কোনো সমস্যা হচ্ছে না। এই যে আত্মনির্ভরশীলতা Bangladesh এর গ্রো আপ করেছে, এটা একটা পজিটিভ দিক। অন্যদিকে দিল্লিও হয়তো টের পেয়েছে যে ইন্ডিয়ার উপর নির্ভর করে Bangladesh কে টিকতে হবে না। বিশ্লেষকদের যে এই ধরনের মতামত, এটিকে আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, বিশ্লেষকরা তো তাদের মতো করে বিশ্লেষণ করবে, তবে আমাদের সাথে আমরা ইন্ডিয়ার সাথে একটা প্র্যাগম্যাটিক রিলেশনশিপ চাই, একটা এমন একটা জায়গায় যেতে চাই যেটা উইন উইন ফর এভরিওয়ান, আমার জন্য উইন, তার জন্য উইন।
না, এটা বাস্তবতার চিত্রটাই এইটাই, রাইট?
আমরা বারবার প্রফেসর ইউনূস বারবার কি বলছেন, আমাদের চিফ অ্যাডভাইজার বারবার বলছেন, we want a relationship based on equity, fairness এবং মিউচুয়াল রেসপেক্ট।
হ্যাঁ, আপনি আমাকে সম্মান করবেন, আমি আপনাকে সম্মান করব, আমাদের মধ্যে একটা সমতা এবং ন্যায্যতার বিষয় থাকবে। তাহলে হবে কি, আপনার পারস্পরিক যে বন্ধুত্বটা এটা আরও গভীর হয়, ঠিক না? সেই জায়গাটায় আমরা যেতে চাই, একটা গুড নেইবারলি যে সম্পর্ক সেটা যেতে চাই। আর এটা যদি হয় না, তাহলে কি পিপলের পিপলের মধ্যে যে ডিস্ট্রাস্টটা তৈরি হয় সেটা অনেক ক্ষেত্রে দূরীভূত হয়ে যায়। আপনি আমাকে নিয়ে যে ধরনের মিস ইনফরমেশনটা তৈরি হচ্ছে সেটাও তখন আর থাকে না। তো আমরা চাই, আর বিশ্লেষকরা তাদের মতো যা বিশ্লেষণ করবেন সেটা, মানে সবচেয়ে বড় কথা কি, এটা তো সত্যিকার অর্থে Bangladesh এ যে কোনো মানুষই এটা বুঝে। এই বোঝার পড়ার জায়গাটা কিন্তু বন্ধ হয়ে যায়নি। এটা মানুষ, যে কোনো একটা মানুষ যে মিনিমাম যে এডুকেশন আছে সেই বুঝে যে না, Bangladesh এর সাথে ইন্ডিয়ার একটা সুসম্পর্ক দরকার আছে। যেমন আমরা তো অনেক বছর ধরে তাদের ওইখানে যে আমরা চিকিৎসা নিয়েছি না, আমাদের প্রতি বছর 15 লক্ষ লোক ওইখানে গিয়েছে, তো আমরা তো নিয়েছি, তো আমরা তো এই কথাটা বলছি। এখন সে যদি আমাকে যদি ভিসা না দেয়, আমরা তো জোর করতে পারি না। বাট যেটা হয় কি যে বোঝাপড়া হলে ইয়ে হলে তার জন্যও বেটার। আপনারা পত্রিকায় দেখেছেন যে কলকাতায় বা টিভিতে দেখেছেন যে অনেক
খুব খারাপ, একেবারে ব্যবসা থেমে গেছে।
ব্যবসা, হ্যাঁ, তো সেই জায়গাটা সবার জন্যই তো বেটার হয়। আমরা চাই এটা উইন উইন ফর এভরিওয়ান, আপনার জন্য উইন, আমার জন্য উইন।